তো আপনারা যারা যারা লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা পাচ্ছেন হাজার টাকা করে বা বারোশো টাকা করে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রত্যেক মাসে মাসে আপনারা যারা যারা পাচ্ছেন, চালু হলো আপনাদের জন্য নতুন নিয়ম। এই নিয়মগুলো যদি না মানেন বা কিছু কিছু ভুল রয়েছে, সেই ভুলগুলো যদি আপনারা করেন তাহলে আপনারা যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছেন সেই টাকা পাওয়াও বন্ধ হয়ে যাবে, এমনটাই কিন্তু বলছে সরকারের তরফ থেকে। কি সেই ভুলগুলো বা কি নিয়ম চালু হচ্ছে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা যারা লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পাচ্ছেন তাদেরকে তো দেখতেই হবে, কারণ খুবই গুরুত্বপূর্ণ আপডেট। তো প্রতিবেদনটি পড়ছি, সরাসরি আপনারা স্ক্রিনে দেখতে থাকুন। তো এখানে দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে একটি হলো লক্ষ্মীর ভাণ্ডার, যেটা আপনারা প্রত্যেকে জানেন যে প্রত্যেক মহিলারা এই প্রকল্পের সাহায্যে এসসি এসটি যারা রয়েছে তারা পায় বারোশো টাকা এবং জেনারেল যারা রয়েছে তারা পায় হাজার টাকা। এবং এই যে এখানে যারা যারা টাকা পায়, অবশ্যই নতুন করে যারা আবেদন করতে চাইছেন তাদেরকে কিন্তু মোটামুটি পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে বয়স হতে হবে, তারা কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা ইজিলি পেতে পারবেন যদি আবেদন করেন। তবে এখানে কি কি ভুল করলে আপনার ভাতা বাতিল হতে পারে বা আপনার টাকা পাওয়া ক্যান্সেল হতে পারে সেটা আমাদের আলোচ্য বিষয়। তো এখানে দেখতে পাচ্ছেন একটা লিস্ট রয়েছে, যেখানে কি বলছে, সরকারের পক্ষ থেকে এবার স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে কিছু সাধারণ ভুলের জন্য এই প্রকল্পের ভাতা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যেতে পারে। কি কি সেই প্রথম যে পয়েন্ট সেটা হচ্ছে পঁচিশ বছর বা তার কম বয়স হলে এবং ষাট বছর বা তার বেশি বয়স হলে এই প্রকল্পের ভাতা আর পাওয়া যাবে না। কারণ আপনারা জানেন সরকারের নিয়ম অনুযায়ী পঁচিশ বছর থেকে উনষাট বছর বয়স পর্যন্ত ব্যক্তিরাই বা মহিলারাই এখানে কিন্তু আপনারা লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা পাবেন। যেই ষাট বছরের ঊর্ধ্বে হয়ে যাবে সেই বার্ধক্য ভাতা পাবেন। তাই এখানে কিন্তু এটা বলা হয়েছে যারা যারা এতদিন ধরে হয়তো এগুলোর লক্ষ্য করা হয়নি কিন্তু এখন এবার লক্ষ্য করা হচ্ছে। দু নম্বর পয়েন্ট হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যদি আধার কার্ড লিঙ্ক না করা থাকে তাহলে এই প্রকল্পের ভাতা বন্ধ হয়ে যাবে। এখন আপনারা প্রত্যেকে জানেন যে ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক লিঙ্ক করাটা বাধ্যতামূলক এবং সাথে এনপিসিআই অ্যাক্টিভ থাকাটাও কিন্তু বাধ্যতামূলক। আপনারা ব্যাংকে যাবেন, অবশ্যই ব্যাংকে গিয়ে বলবেন আধার লিঙ্ক করবেন, সাথে এনপিসিআইও অ্যাক্টিভ যেন করে দেয়। সেক্ষেত্রে আপনাদের যে কোনো ভাতা অর্থাৎ যে কোনো সরকারি প্রকল্পের টাকা ঢুকতে কোনো রকম অসুবিধা আপনাদের হবে না, এমনটাই আশা করা যায়। কিন্তু ব্যাংকের সাথে আধার লিঙ্ক অবশ্যই থাকতে হবে। তিন নম্বর পয়েন্ট মাথায় রাখতে হবে, দেখা গেল আপনি যদি ব্যাংকে দীর্ঘদিন যাবৎ লেনদেন না করেন সেক্ষেত্রে কি হয়, আপনার কেওয়াইসি ব্যাংকে কেওয়াইসি করার দরকার হয়ে পড়ে। তো আপনি যদি দীর্ঘদিন যাবৎ ব্যাংকে কেওয়াইসি না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যাংক অর্থাৎ লক্ষ্মী ভাণ্ডারের যে ভাতা, সেই ভাতার টাকা কিন্তু আপনি নাও পেতে পারেন। তাই অবশ্যই যারা যারা কেওয়াইসি করেননি ব্যাংকের কেওয়াইসি কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে। মোট কথা হচ্ছে নির্দিষ্ট সময় অন্তর অন্তর ব্যাংকে কিন্তু কেওয়াইসি করাটা বাধ্যতামূলক। ব্যাংক আপনাকে যখন বলবে আপনার কেওয়াইসি করার দরকার, আপনাকে কিন্তু করতে হবে। এরপরে রয়েছে ব্যাংক অ্যাকাউন্টের তথ্যে গরমিল দেখা গেলে ভাতা আটকে যাবে। অর্থাৎ দেখা গেল আপনি আপনার লক্ষ্মী ভাণ্ডার পাওয়ার জন্য একরকম ডকুমেন্টস জমা দিয়েছেন, সেখানে একরকম অর্থাৎ ডিটেলস রয়েছে, আর আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আর একরকম ডিটেলস রয়েছে, অর্থাৎ দুটোর ক্ষেত্রে কিছু না কিছু একটা গরমিল রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনার আটকে যাবে। অর্থাৎ আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডকুমেন্টস এবং লক্ষ্মী ভাণ্ডারের জমা দেওয়া ডকুমেন্টস সব কিছুর সাথে যেন পুরো ইকুয়ালি সমানভাবে মেলে। যদি কিছু দু একটা গোলমাল হয়ে যায় বা গরমিল হয়ে যায় বা মিসম্যাচ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার ভাতার টাকা আটকে যাবে। আটকানো থেকে কেউ কিন্তু আটকাতে পারবে না, কারণ আপনি তাহলে টাকা পাবেন না। এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। এবং আর যেটা লাস্ট এবং ইম্পর্টেন্ট যেটা আমার মনে হচ্ছে আপনাদের জানা উচিত, সেটা হচ্ছে যে লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পাওয়ার জন্য আপনাকে একাধিক জায়গা থেকে যদি আপনি ভাতা তোলার চেষ্টা করেন তাহলে বাতিল হয়ে যাবে। অর্থাৎ ব্যাপারটা কি আমি আপনাকে বলি, মনে করুন আপনি লক্ষ্মী ভাণ্ডারে অ্যাপ্লাই করলেন, আপনার ব্লকে একটা ব্লকে অ্যাপ্লাই করলেন, আবার দেখা গেল আপনি আপনার দুয়ারে সরকার বললো সেখানে আবার অ্যাপ্লাই করার চেষ্টা করলেন। হ্যাঁ, এভাবে আপনি চাইছেন যে বিভিন্ন জায়গায় কীভাবে আরও অ্যাপ্লাই করে আপনি টাকাটা পান। সেটা আগে প্রথম যখন লক্ষ্মী ভাণ্ডার চালু হয়েছে অনেক এরকম দুর্নীতি হয়েছে, কিন্তু এখন হচ্ছে না, এখন এগুলো খুব কড়াকড়িভাবে দেখা হচ্ছে। তো সেই কারণে এই বিষয়গুলো মাথায় রাখতে হবে এবং আপনি যত দিন যাচ্ছে তত কিন্তু এইসব ভাতা দেওয়াতে অর্থাৎ কড়াকড়ি নিয়ম একটু মানে স্ট্রিক্টলিভাবে কিন্তু এগুলো পর্যবেক্ষণ করা হচ্ছে, তাই সেগুলো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। এবং সবশেষে কি বলছে মুখ্যমন্ত্রী, যে সম্প্রতি এক সরকারি অনুষ্ঠানে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান যে লক্ষ্মীর ভাণ্ডার শুধুমাত্র কোনো ভাতা নয়, বরং মহিলাদের সম্মানের প্রতীক। আর এই প্রকল্প আমরা প্রথম পৃথিবীতে চালু করেছি, আমরা সারা জীবন চলবে, অর্থাৎ সারা জীবন চলবে, তবে কোনো অনিয়ম বরদাস্ত করা যাবে না। যদি কোনো রকম অনিয়ম আপনারা করেন বা আরও বেশি টাকা পাওয়ার ইচ্ছাতে যদি কিছু গণ্ডগোল করেন, সেক্ষেত্রে আপনার টাকা আটকে যেতে পারে, সেটা থেকেও কেউ আটকাতে পারবে না। তো এটাই ছিল বিশেষ কিছু চেঞ্জেস বা বিশেষ কিছু রুলস যেগুলো আপনাদের জানা উচিত। এই আপডেটগুলো জানলে আপনাদের কিন্তু সুবিধা হবে, এমনটাই আমার ধারণা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে subscribe করে পাশে যে বেল নোটিফিকেশন সেটা অলে সেট করে রাখবেন, কারণ আমরা এই চ্যানেলে বিভিন্ন রকম আপডেট সংক্রান্ত ভিডিও আপলোড করে থাকি। বিশেষ করে ব্যাংক রিলেটেড যে কোনো ধরনের সমস্যা সংক্রান্ত যে কোনো আপডেট সংক্রান্ত ভিডিও সবসময় আপলোড করার চেষ্টা করে থাকি। তাই অবশ্যই চ্যানেলটিকে subscribe করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা এবং ধন্যবাদ সকলকে।